বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে মে মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সালের, আমি মোহাম্মদ আলামিন আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। মালয়েশিয়া সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। অনেক অনেক নিউজ দেখেছেন, মালয়েশিয়ার ভিসা খুলে দিয়েছে বা অনেক অনেক নিউজ দেখেছেন, যে নিউজগুলো আজকে মালয়েশিয়া সম্পর্কে আপনাদের এই বিস্তারিত আলোচনা করব। যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন বা মালয়েশিয়া সম্পর্কে পুরোপুরি বিস্তারিত আলোচনা করব। যদি কোনো আপনি দালালের বা কোনো খপ্পরে না পড়তে চান তাহলে আমার এই ভিডিওটি পুরো দেখবেন। আজকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়া সম্পর্কে। কলিং বিষয়ে যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন সাত হাজার নয়শো ছাব্বিশ জন বাংলাদেশি। আর এই তালিকা চূড়ান্ত করেছে মালয়েশিয়ার সরকার। আগামী এই কয়েক মাসের ভিতরে এই শ্রমিকগুলো মালয়েশিয়াতে নেবে, একথা নিশ্চিত করেছেন মালয়েশিয়া সফররত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আসিফ নজরুল স্যার, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রণালয় সাথে বৈঠক শেষে এসব তথ্য দিয়েছেন তিনি যে এই শ্রমিকগুলো মালয়েশিয়াতে যাবে। এছাড়াও আরও বারো লাখ শ্রমিক মালয়েশিয়াতে নিবে, যেখানে কিনা বাংলাদেশিরা অগ্রাধিকার পাবে। এর এর ভিতরে আপনারা প্রচুর পরিমাণ লোক নিবে, তবে এখন পর্যন্ত কিন্তু কথাবার্তা চলতেছে। তো প্রথম ধাপে আপনার এই যে যারা আঠারো হাজার কর্মী যেতে পারে নাই তাদের যে লোকগুলো আছে সেই লোকগুলো মালয়েশিয়াতে নেবে। এখনই আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে দেখা গেছে মালয়েশিয়া হয়তো খুলে গেছে খুলে গেছে বলে আপনারা দালালের শখ করে পড়বেন না। কারণ দালাল অনেক দালাল বলবে যে মালয়েশিয়া খুলে গেছে, এখন আপনারা টাকা পয়সা জমা দেন। এখন পর্যন্ত টাকা পয়সা জমা দেবেন না। আর মালয়েশিয়া সম্পর্কে প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান।